গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। Payel Palit vlogs তোমাদের সবাইকে স্বাগতম। তো এইসবে আমি ঘুম দিয়ে ওঠার পর ভ্লগ ছাড়লাম। তো ভ্লগ ছাড়ার পর এইসবে চা করলাম, মানে এখন চা করলাম আর ভ্লগ ছাড়া কিছুদিন আগেই হলো। তো এবার চা খাবো, চাটা খেয়ে ঘরের সমস্ত কাজ করব। এখন অবধি একটাও কাজ করা হয়নি ঘরের। ঘর ঝাড় দেবো, বিছানা তুলবো, মুছবো, সেগুলো পড়ে আছে। তারপর সিঁড়ি তো আমাকে ঝাড়তে হয়, তার জন্য আমি সিঁড়ি ঝাড়া বাকি আছে। তো এবার আমি এসেছি চা খেতে, চাটা খাওয়ার পর তোমাদের সাথে কথা বলবো কাজ করার সময়। বন্ধুরা আমার কাজ হয়ে গেছে। তো এইসবে আমি চা করলাম আবার দুধ চা। সকালে উঠে আমি লিকার চা করি তার জন্য। তো মা মাংস মানে আনিয়েছিল, কিনতে পাঠিয়েছিল দাদাকে, তো মাংস কিনে এনেছে। তো মা ওটা এইসবে ধুলো। মাংস রাখা। মা কত জল জমে গেছে গো বেসিংয়ে।
হ্যাঁ, পাইপে দেখছি তো জল ভরে গেল পুরো। পাইপটাকে খুলতে হবে। কাজ হয়ে গেল, ওইদিকে আমার চা ঠান্ডা হয়ে যাচ্ছে।
আমাদের বেসিংটা একদম খারাপ। হ্যাঁ, বাবাকে চা দিয়ে দিলাম।
দাদা দিয়েছিস?
হ্যাঁ।
ঠিক আছে।
কি হয়েছে সানের? কে?
শান বলছে কি দিদি কই?
এই তো আমি। কি হয়েছে? না, ও দুধ ওর মাকে দিয়ে দে।
খাবে। ও দুধ খাবে। ওর মা বোতলটা ভরে দে। ও দিদি দুধ খাবে না, দুধ খাবে।
ও ভাত হয়ে গেল না?
ভাত হয়ে গেছে, এবার চিকেন করবো, বেগুন ভাজবো, আর কি, আর কিছু করবো না আজকে।
আর আর কিছু করবে না?
কি করবো, কত পদ করবো?
না, তুমিই তো বললো আমার বেশি পথ না থাকলে খেতে ইচ্ছে করে না।
চিকেন আছে তো, ঝোল ভাত।
চিকেন ও ঝোল করছো? ও
বাবা নাহলে গালাগালি করবে।
জামা প্যান্ট কাচবে নাকি?
না, আমি কাটবো না।
মাসি কাচবে? ও ওই ঘরটা ঝাড়া হয়ে গেছে, শুধু তোমাদের ঘরটা ঝাড়বো চাটা খেয়ে তারপর কাজ শেষ, স্নান টান করবো।
আমার এখন অনেক কাজ বাকি বাবা, কোনো কাজ হয়নি। আর কখন রান্না করবো, 12টা বেজে গেছে। এখন তরকারি করবো আর এ করবো, ভাজবো। দেখি কতক্ষণে করতে পারছি, ভালো লাগছে না।
ও
শসা আছে, একটু সালাড হবে। শসা আছে।
ও দিশা তোমায় জোগাড় করে দিচ্ছে।
হ্যাঁ, দুটো সব পেঁয়াজ আদা রসুন কেটে দিচ্ছে। এবার আমি বেগুন কাটবো, আলু কাটবো, আমি রান্না বসাবো।
তোরা চা খেয়ে নে। দাদা কই?
কি হলো, তুই আমার না, ও তুই আমি তো যখন পাবো না কেন?
ও ও দাদা চা খেয়ে নে। দিশা তুমিও খেয়ে নাও। হ্যাঁ, এত বড় রাক্ষস।
দেখো কত বড় রাক্ষস চায়ের, এক কাপ চা খাচ্ছে।
আগে যখন আমি চা দিতাম বাবা বলতো চা খাইয়ে খাইয়ে মেরে ফেলবে আমাদের, তাই জন্য আমি কম কম চা দিই এখন।
চা খাওয়া ভালো না।
লিভার খারাপ হয়ে যায় চা টা দিয়ে।
হয়ে সাজছে।
মনে হয় কোনোদিন চা খাইনি।
এখানে কোথায় চা ছিল দেখ, পুরো এইখানে ছিল, আমার এখানে ছিল।
এ দিবে বিস্কুট নিবি না?
হ্যাঁ
দাও।
বাবু বিস্কুট নিবি না?
বা নেবে না।
বাবা চা দিল না।
তার মানে তোর বাবার এখনো ঘুমের চোখ,
সান
ঘুমাচ্ছে।
মা বলছে আমি খাবো না বিস্কুট, আমি বললাম না টোস্ট আছে না।
সারা রাত জেগে রয়েছে তো খাবে কি না?
টোস্ট আছে।
বন্ধুরা আমার চান করা হয়ে গেছে, ঘরটা মোছার পর চান করতে গেছিলাম। তো মাসি এখন জামা কাচাকুচি করছে, সানের শীতের জামা প্যান্ট। মাসি এত তাড়াতাড়ি শীতের জামা প্যান্ট কেচে নিচ্ছ সানের
কি বাবা, শীত চলে এসছে আর তুই বলছিস এখন?
কেন গো?
কত ঠান্ডা লাগে বলতো রাত্রিরে। আর একটু ফুল হাতা জামা পরা না পরালে, এগুলো হালকা মধ্যে ফুল হাতা, এগুলো পরাতে হবে, নাহলে ঠান্ডা লেগে যাবে বুঝলি।
হুম হুম
আর সিজারের বাচ্চা তো বেশি ওদের ঠান্ডা লাগে।
হ্যাঁ এটা ঠিক বললে।
গরমের টাইমে গরম বেশি লাগবে, ঠান্ডার সময় ঠান্ডা বেশি লাগবে।
হুম
ওদের সব জিনিস দিয়ে এ করে রাখতে হবে। বাপরে বাপ।
প্রবলেম।
ওর বাবাই কালকে বলেছে শীতের জামাগুলো বের করে কেচে নিও,
ও
এবছর তো কিনতে হবে, সব ছোট হয়ে গেছে, যেগুলো হবে পরবে, নাহলে রেখে দেবো, কারো বাচ্চা কাচ্চা হলে দিয়ে দেবো।
হুম হুম হ্যাঁ
বল কি না? তাদেরও অনেক নতুন নতুন জামা কাপড় আছে জানিস, ছোট হয়ে গেছে।
হুম
আজ হাসতে হাসতে দীপকের মজাক বানিয়ে দিয়েছে তোর মা, বলছে রেখে দে, দীপকের বাচ্চা কাচ্চা হবে তখন পরবে।
কেন?
দীপক যা লজ্জা পড়ে গেছে,
হ্যাঁ তার জন্য তখন থেকে কথা বলছে না।
ওর লজ্জা পড়ে গেল।
হুম
হ্যাঁ, অনেক নতুন নতুন আছে পায়ের, কাউকে দিয়ে নিয়ে নেবে মানুষ পাটা।
ও হুম
খারাপ জামা তো নেই, সব নতুন নতুন আছে।
এই তো কালো প্যান্টটা, আর তুমি বলছো কালোটা খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, আরে কালো জামা একটা ফুল হাতা,
ও
সব কেচে নিলাম ব্যাস। এবার একটা
প্যান্টগুলো হয়ে যাবে, জামাগুলো একটু টাইট হবে।
ও মেসো এই জামাগুলো এনেছিল, কটা এনেছিল জানিস? ওই দেখ না কটা ঝুলছে দেখ,
5-6টা। এই দেখো না বন্ধুরা, শুধু সানের জামা প্যান্টই আছে, আর কারোর জামা প্যান্ট নেই। মানে ওগুলো সোয়েটার আছে বাবা আর ভাইয়ের। বলো।
অনেক জামা কাপড় কেচে নিয়েছি
ও আবার ধুয়ে শুকোতে দেবে।
বল। কাঁচা ছিল কিন্তু রেখে দিলে একটা কেমনি গন্ধ হয়ে যায় না, হ্যাঁ ওই জন্য কাচলাম।
হ্যাঁ কেমন ড্যাম ড্যাম গন্ধ ছাড়ে।
এই জামাটা দেখ না দাগ লেগে গেছে।
বাবা আমার জন্য ভালো ভালো জামা ছিল না যত সব, হ্যাঁ আগের বছর কিনেছিলাম, শোকেসে রেখেছিলাম, মানে যেই আলমারিটা থাকে ভাইয়ের ঘরে, তার মধ্যে যেন পুরো এই রঙের দাগ লেগে গেছে, মরচের দাগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা দেখ না না, চকলেট না কি খেয়ে লাগিয়েছে।
হ্যাঁ আমার যেন সাদা রঙের জামা এত বড় গোল দাগ লেগে গেছে, ছাড়বে আর?
হ্যাঁ, সাদা জিনিসটা দাগ লেগে গেলে আর ছাড়ে না। এই দেখ সাদা মধ্যে লেগেছে, এটা ছাড়বে?
একদম ছাড়বে না।
কি জানি,
চকলেটের দাগ কখনো ছাড়ে কোনো জামা প্যান্ট দিয়ে?
আর এটা আমি জানিও না, আর জামা বের করেছি তার সঙ্গে বেরিয়েছে। আমার মনে হচ্ছে এটা কাঁচা হয়নি, রেখে দিয়েছিলাম তুলে।
তো বন্ধুরা মায়ের চান হয়ে গেছে, তো মা এবার সবাইকে খেতে দিচ্ছে, আর আমার খাওয়া হয়ে গেছে। ভাই কি চিন্তা করছিস?
কিছু না,
ও
ঘুম পাচ্ছে।
হ্যাঁ, রিলস করে এসে ঘুমিয়ে পড়িস। মা তুমি কি খেতে ঘুমিয়ে পড়বে?
হুম, না না,
তো
আর রাত্রে ঘুমাতে পারবো না।
হ্যাঁ, কিন্তু দুপুরে ঘুমালে রাত্রে ঘুম পায় না চট করে, সবাই ঘুমিয়ে পড়ে তাও জেগে থাকতে হয় বলো মা। আর একা জেগে থাকলে ভয় লাগে, তাই জন্য চোখটা বন্ধ করে চুপচাপ ঘুমিয়ে থাকি। দুপুরে ঘুমালে এটাই মেন হয়। দাদা ফোন ঠিক হয়ে গেল তো? আর 28খানা বই ডাউনলোড করে রাখ, হবে না?
দীপক দাদা সারা দুপুর ঘুমাবে না, সেই যখন 5টা 6টা 7টা যেই বাজবে চোখটা আস্তে আস্তে হতে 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 না চুপচাপ শুয়ে পড়বে।
হুম। ভুল বলেছিল ঘুমায়।
হ্যাঁ, কালকে তার একদিন কে ঘুমিয়েছিল দাদার ঘরে?
প্রতিদিন ঘুমায়। ওইটাই কাল ঘুমিয়েছি, খালি একটা ভুল বসেতে ঘুমায়।
কালকে ঘুমাইছিল।
তার আগের দিন ঘুমিয়েছিল
তুমি তো পেঁয়াজ খাও না,
আমি খাই,
বই দেখতে।
টমেটো খাও না।
মা
আমি টমেটো খাই।
কি
মাসি সঙ্গে খাওয়াচ্ছে তাহলে।
সানকে খেতে দিয়েছে, এই খাওয়াচ্ছে মাসি। তো বন্ধুরা আমাদের এখন খেতে বসেছি, সবাইকে খেতে পারবো। এই যে বাসি রুটি কত আছে, সবাই মিলিয়ে খাবো।
হ্যাঁ, কালকে রাতে রুটি।
কালকে রাত্রে কেউ খায়নি,
এ কালকে মাসি ঢ্যাঁড়স আলু ভাজা করেছিল, আমার মনেই ছিল না।
বাকি সব
কালকে রান্না হয়েছে কেউই খায়নি। কালকে সন্ধ্যাবেলা ফুচকা খাওয়া হয়েছে, তাড়াতাড়ি রান্না হয়েছে, ফুচকা খাওয়া হয়েছে, রাত 9টার সময় মুড়ি খাওয়া হয়েছে। তো রুটিটা কে খাবে, কখন খাবে, কোন পেটে? 10:30টার সময় চা খাওয়া হচ্ছে।
বাবা, তার জন্য কেউ খায় না। আমাদের ঘরে এখন বেশি কেউ খাই থোড়ি।
ওই জন্য পড়ে আছে, ওই যে বাসি রুটি মিলিয়ে খেতে হবে। দীপক দেবরে ঢ্যাঁড়স আলু ভাজা রুটির সাথে।
আচ্ছা যাক, তোমরা খেয়ে নাও, তারপর বন্ধুদের সাথে কথা। বন্ধুরা আমাদের চাটা খাওয়া হয়ে গেছে। চাটা দেখাতে পারিনি কারণ ফোনে চার্জ ছিল না বলে। তো চার্জ করে এইসবে মানে আমি ফোনটা খুললাম চার্জ দিয়ে, তো তাদের সাথে গল্প করবো বলে। তো মাসি এখন রান্না করতে যাচ্ছে। মাসি কি রান্না করছো আজকে?
কি পটল আলু ভাজা রুটি।
পটল আলু ভাজা আর রুটি
এখন এই দায়িত্ব আমার হয়ে গেছে।
রাত্রিরে করার? ও
তোর মা এলে তোর মনে মায়ের দয়া নেই, যাই করে দিবি।
তুমি তো বলেছিলে।
এই মাত্র মাসিকে আটা এনে দিলাম।
ও ও
আমি বলেছি
আমায় দাও, তোমার টাকা আমি বলেছি, মা বললো
কি হয়েছে?
হয়ে গেছে, রুটি বানাবো আর ভাজা করবো।
কিছু না।
কি রান্না?
ও তাহলে রান্না করার পর কি করবে মাসি?
রান্না করার পর সান এখন ঘুমিয়ে আছে, যতক্ষণ ঘুমিয়ে আছে নিজের কাজটা করে নি, যেহেতু ওর বাবা আজকে নেই, নাহলে ওর বাবা কাছে চুপচাপ বসে থাকে।
হুম হুম। ওর বাবা থাকলে কাউকে ধরতে হয় না। শানকে ঘুমিয়ে আছে বাবার পাশে।
এ নিজে বাবা জানিস কি বলে? মেসো।
ইয়ে মা,
আর মাসিকে বলে মাসি।
হ্যাঁ আজকে বলছে মাসি মেসো ফোন করেছে।
তোরা আমাকে মাসি বলিস,
হ্যাঁ, আর মেসো দিয়ে মেসো বলে থাকি তার জন্য।
ওই জন্য ও আমাকে মাসি বলে।
হ্যাঁ
কেবি বল, নিজের মাকে কেউ মাসি বলে?
হ্যাঁ,
এ মা মাসিটা কি বাদ দে
এটা ঠিক বললে।
বলো।
হ্যাঁ, আর দিশাকে দিচ্ছা।
পায়েল, আমি আটাগুলো মেখে দিচ্ছি, রুটিটা করে ফেল।
হুম, যদি এতই করতে পারতাম মাসি, তাহলে তোমায় এই দায়িত্বটা মা দিত না। বলো দিশা।
তোর মা কি দরজা বন্ধ করে কি শুয়ে পড়লো?
না না, টিভি দেখছে। মা এতবেলা ঘুমালে বাবা যা রাগ করবে। আমি শুধু বসে টিভি দেখছিলাম, বাবা বলছে পায়েল ঘুম পেয়ে গেছে। আমি বসে খেলা দেখছিলাম শুধু। ও, আর বলো।
আর ঠিক আছে,
ও তা যাও রান্না করতে, ঠিক আছে?
আর বলো না, চলো রান্না করো।
আমি পারি না মাসি।
তুমি কবে শিখবে? এও বেচারি তো পারতো না, তো দেখো আস্তে আস্তে সবজি কাটতে।
এগুলো পারি, এই সবজি কেটে দিতে পারি, কিন্তু ওগুলো চুপ কর, কি আলু ছাড়াতে পারি।
চুপ করো তুমি, কিছু না। শুধু বন্ধুরা একমাত্র চা বানাতে পারে আর একটু ম্যাগি করতে পারে, আর কিছুই পারে না।
না, করতে দিও তাহলে করে দেবো।
ঠিক আছে, কালকে চিকেন করবি,
চিকেন পারি,
পারিস?
শুধু মশলাটা কষতে পারি না বাবা, কি ধুতে ধুতে পারি, কি কি মশলা দেয় সেটাও জানি চিকেনে।
তা মশলা কি কি দেয় বল?
গরম মশলা দেয়, গুঁড়ো লঙ্কা দেয়, হলুদ দেয়, তারপর নুন দেয়, তেল দেয়।
আর
বন্ধুরা বাবা এসব এসে আঁচড় আনলো, তো দিশা এখন মুড়ি মাখছে। তো দেখতেই পাচ্ছ আগে বাদাম ঢাললো। দিশা তুমি মুড়ি খাবে তো? মা
কি
মুড়ি খাবে?
আমি মুড়িও খাবো, এটাও খাবো। আমার জন্য এসছে একটু দেখি হচ্ছে
ও তোমার জন্য চিপস আর আমাদের জন্য এই কি ওটাকে বলে যেন আমি ভুলে গেছি।
1 টাকা দামের হজমি গুলি, আর আমার জন্য 20 টাকা না 30 টাকা দাম।
হ্যাঁ,
এই যে আমার
এটা 20-30 টাকা দাম।
তার মানে আমি সব থেকে ঘরে মানে কি বলে
ফেভারেট মানুষ।
ফেভারিট মানুষ, আমার জন্য
আসান, তোমার যে চিপস এনেছে তুমি দেখালে না তো, নিজে ঘরে নিয়ে চলে গেলে।
বলে না তুমি যদি খেয়ে নাও দিদি, ওই জন্য।
হ্যাঁ, মনে হচ্ছে আমি খেতে পারি না, ওরটা খেয়ে নেবো।
দেখ না বাইরে দিয়ে এসছে, কি আনন্দ।
হুম,
মাছ কি করছে? কি করছে মাছ?
তাহলে তুমি মুড়িটা ভালো করে মাখো। চলো।
বিকেলে টিফিন
হ্যাঁ, রান্না তো হয়ে গেছে।
ও দেখে নে,
ও
শাহরুখ খান, মেসি হবে, মেসি।
বোতল হবে। ও মারো বাবা, একটা মারো। ও বাবা,
ও বাবা,
বাবা,
কি আর একটা দাও, একটা।
মাসি তুমি ঘরে একটা লাইট জ্বালিয়ে রাখো, দুটো তো রাখতে পারে।
হ্যাঁ, আবার দিচ্ছে,
কানেরটাও নিয়ে নিয়েছি,
ভেতরে ঢুকে গেল। যা
বাবা, সানের আবার 10 টাকা দামের।
আমি কানে পরবো। এই যে
মা
তোর মা দেখ, মনে হয় কখনো খাইনি, নিয়ে দিল দুটো, আমার ছেলেরটাও দিয়ে দিল।
খাইনি,
জানো মাসি, বাবা এত নাইনসাফি করলে 1 টাকা দামের আমাদের চারজনের জন্য হজমির গলি, ওর জন্য 10 টাকা চিপস, ওনার জন্য 30 টাকার চিপস।
আর ওনার জন্য
চিপ কে দিল? ওর মধ্যে চেপ নেই, চেপ।
ওটা জেম।
আমি খাইনি বন্ধুরা, এই দেখো আমি খাইনি। যা ওই যে চুদ্দারের মতন করছে, দেখো খাইনি, কত বড় চুদ্দার দেখো।
দেখ
আরে আমার বাবা লে বাচ্চা খাইলি না।
দেখো সান নিজের মাকে আটকাচ্ছে।
খানের ওটা মাসি বন্ধুরা, ওর মাকে মাসি বলছে।
এই সান, মাসি কই? ওরে বাবা রে বাবা।
তোর মা আজকে আমি পড়তে পড়তে মারবো।
হ্যাঁ আচ্ছা, তাহলে মুড়ি খাওয়ার পর দেখা যাবে কে মারপিট করতে পারে। হ্যাঁ ঠিক আছে। বন্ধুরা, ভেবেছিলাম মুড়ি খাওয়ার পর মারা একটু মারপিট করবে আর সেটা দেখবো, কিন্তু আর দেখতে পারলাম না। মা আর মাসি বললো না আমরা করবো না মারপিট, তোরা বসে বসে দেখবি শুধু।
কত বাজে বন্ধুরা, দেখেছো? মা মাসির মারপিট দেখবে, দেখো।
হ্যাঁ দেখতাম
ঠিক আছে, তাহলে আমি একদিন তোমাদেরকে মার দেখাবো, পায়েলকে মারবো আর ব্লক করবো।
না, মোটেও না, এটা হবে না জীবনে, এটা হবে না,
হবে হবে হবে, দেবে কালকেই হয়ে যাবে। আজকে ব্লকে, কালকে ব্লকে টাইটেল হবে আজকে পায়েল উদ্যম মাধ্যম মার খেলো মায়ের কাছে।
এটা হবে না, কারণ আমি বেশিরভাগ দোষ করিই না।
আর আমি দোষ বার করি জানো বন্ধুরা, আমি আমার ছেলে মেয়ের দিয়ে বদলা নিই।
মায়ের মানে
ওর বাবাকে বলি, যখন আমার ছেলে মেয়ে আমার সাথে কথা শুনে না, ওর বাবা বলি, যখন ওর বাবা খালি বসে থাকবে মাথা দিমাগ ঠান্ডা করে, জানো গো পায়েল এরকম করছে, পায়েল ওরকম করছে, পায়েল এটা করিনি, দলু এটা করিনি, ব্যাস ওর বাবার আরম্ভ হয়ে গেল।
মায়ের আর যদি আমরা বলি বাবাকে তোমার ব্যাপারে, তখন
কি বলবি বল তোর বাবাকে?
যে মা এগুলো বলে, জানো বন্ধুরা, মায়ের সাথে কারো ঝগড়া হলে তো মা এসে আমায় বলে, জানিস আমার সাথে আজকে আমায় এরকম বলেছে, জানিস আমি আর কথা বলবো না।
তো কাকে বলবো বন্ধুরা, নিজের ছেলে মেয়েকেই তো বলবো বল।
না ভাইকে বলো না, আমাকেই যত সব এসে বলো, ওকে কখনো আমি দেখিনি বলতে, যত সব আমার কাছেই এসে তুমি সব ব্যাপারে নিন্দে কি জানো
আমি আমার ছেলেকেও বলি। আর পায়েল আমার কাছে, পায়েলের কিছু হলে এরকম করবে, দেখো বন্ধুরা,
না,
মনে হয় কত যে ও ঢং।
আমি এরকম করি না, আমি এরকম করি।
আর সারাদিন পায়েল যা যা করে এইগুলোই করে, একবার ওইদিকে যাবে, একবার এদিকে আসবে, কেউ কিছু বলে, এটাই সারাদিন ওর কাজ।
আর জানো বন্ধুরা, যদি মা লুডোতে হেরে যায় এরকম টাকা আমাদের এরকম করে তাকাবে, আর যখন রেগে থাকবে আইব্রোতে এরকম এরকম একটা সাইডটা উঠে থাকবে। মা একবার করে দেখো,
পায়েলের মতন না তো, পায়েলকে বলবে পায়েল কি হয়েছে বলো তো, কি হয়েছে?
ওটা তুমি কথা শোনো বলে, আমার কোনো কাজ না থাকলেও আমার জেনে বসে বসে কথা শোনায়। ও কি তুমি করো, বেশি মিথ্যে বলবে না।
আমার কাজ না করলে আমি কথা শোনাবো।
হ্যাঁ শুধু বেকার। জানো বন্ধুরা, আমি সারাদিন ফোন নিয়ে বসি না, শুধু দুপুরে একটু ঘাটবো 5 মিনিটের জন্য, পাইলে ফোনের নেশা শেষ হয় না জানো, সারাদিন ফোন নিয়ে বসে।
পায়েল কি করে জানো বন্ধুরা, ফোনটা নিয়ে না সানের ঘরে ঢুকে যায়, ওই কোনায় গিয়ে বসে কি দেবো বলুন তো, ওই চাইনিজ ভিডিও।
না আমি চাইনিজ ভিডিও দেখা ছেড়ে দিয়েছি,
আর মোবাইলে ডাউনলোড করা আছে ওইটা,
মোবাইলে হিন্দি বই ডাউনলোড করা আছে, নিয়ে এসে দেখিয়ে দেবো,
আমি দেখেছি,
তুমি গিয়ে ইউটিউবটা খুলে দেখো।
ঠিক আছে আমি দেখেছি।
ওটা আগে ছিল, এখন নেই।
মানে কত কালো মনে হচ্ছে বন্ধুরা। ও তোমরা বলবে তো কালো মানুষের কালো মনে হবে না তো কি হবে, তাই তো, ঠিকই ঠিকই তো।
নিজের Insult নিজেই করলো। যাক মনের কথাটা বললাম না, মা নিজের মুখেই বলে দিল।
আজকে কিন্তু খুব মজা হয়েছে আমার পায়েলের Insult করে আমাকে।
হ্যাঁ বন্ধুরা, এবার যাচ্ছি ঘুমাতে। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের সবাইকে গুড নাইট। আজকের জন্য তোমাদের সবাইকে টাটা, বাই বাই। কালকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর যদি এই ব্লগটা ভালো লাগে তো একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।